হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আমিও ভালো আছি। সকলকে হ্যাপি নিউ ইয়ার। সকলে নতুন বছর খুব ভালো করে কাটান, এনার্জির মধ্যে শিফটিং আনুন, নিজেদের ভিশন বোর্ড রেডি করুন, ম্যানিফেস্টেশন করুন এবং তার সাথে সৎকর্ম, সঠিক পথ ধরে এগিয়ে যান। আশা করি আগামী দিন আপনাদের অনেক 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 ভালো হবে এবং এই সূর্যের মতো, সূর্যের বছরের মতো আপনাদের লাকটাও কিন্তু অনেক উজ্জ্বল হবে। তো আজকে দেখে নেবো অল ওভার আপনাদের হেলথ, ক্যারিয়ার, রিলেশনশিপ, ফাইন্যান্স কেমন কাটবে, আজকের দিনে অল ওভার ব্লকেজেস কী আসতে পারে, সেই অনুযায়ী ইউনিভার্সের গাইডেন্স কী আছে দেখে নেবো এক ঝলকে। তো বন্ধুরা, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। যদি আজকে আপনি প্রথম আমার ভিডিও দেখছেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তো ভিডিওটিতে লাইক করে নেবেন। তো চলুন বেশি লেন্দি করবো না ভিডিওটা, ডাইরেক্ট রিডিংয়ে আসা যাক। তো চলুন বন্ধুরা, রিডিং স্টার্ট করা যাক। আশা করি আপনারা ইতিমধ্যেই এনার্জি এক্সচেঞ্জ করে নিয়েছেন ভিডিওতে লাইক করে, আর যারা নিউ সাবস্ক্রাইবাররা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন, কারণ এই চ্যানেলে সমস্ত ভিডিও আমার সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যেই বানানো হয়। তো যদি নিউ ভিউয়ার্স হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে আপনি কানেক্ট থাকবেন। দেখে নেব সেকেন্ড জানুয়ারি আজকের দিনটি আপনাদের কেমন কাটবে। শুধুমাত্র যাদের কাছে সেকেন্ড জানুয়ারি ভিডিওটা পৌঁছাবে তাদের জন্য এটা সেকেন্ড জানুয়ারি বলা হচ্ছে। আপনি যদি থার্ড জানুয়ারি বা যে কোনো মাসের যে কোনো দিনে দেখে থাকেন তো সেই দিনের এনার্জি অনুযায়ী আপনি দেখবেন, কারণ ভিডিওটা আপনার সামনে এসেছে মানে অবশ্যই কিছু না কিছু বার্তা আপনি পাবেন এই ভিডিওর মাধ্যমে। সেই জন্যই আজকের দিনে আপনার কাছে এসেছে ভিডিওটা, তো আপনি দেখতে পারেন। কারণ আমার ভিডিওর শুরুতে এই প্রেয়ারটাই থাকে, যাদের দরকার যখন দরকার তাদের কাছে পৌঁছে দিও ডিভাইন। তা আপনার কাছে পৌঁছাচ্ছে মানে আপনার এই মুহূর্তে কিছু জানার প্রয়োজন থাকতে পারে। তো চলুন দেখে নেবো যারা আমার ভিউয়ার্স আছেন। হেলথ দিয়ে শুরু করব। আজকের হেলথ কেমন থাকবে, আজকের দিনে আপনার হেলথ কেমন থাকবে? যারা আমার কালেকটিভরা আছে, যারা এই মুহূর্তে ক্যামেরার ওপারে ভিডিও ওয়াচ করছে, আজকের দিনে তাদের হেলথ কেমন থাকবে ডিভাইন? ওকে, মেবি এখানে দুটো কার্ড আছে। ওকে, এটা হেলথ কেমন থাকবে আর এখানে কি কোন দিকে নজর রাখতে হবে বা কি মেনে চলতে হবে। ওকে, নেক্সট দেখে নেবো ক্যারিয়ার কেমন কাটবে আজকের দিনে। ক্যারিয়ার কেমন কাটবে, ক্যারিয়ার লাইফ।
দেখব ফাইন্যান্সের দিকটা আজকে আপনাদের কেমন কাটবে, ফাইন্যান্সের কোন দিকে আপনাদের সতর্ক থাকতে হবে বা নজর রাখতে হবে, রিলেশনশিপ কেমন কাটবে, রিলেশনশিপ কেমন কাটবে অল ওভার সবার সাথে, আপনার আপনার ক্লায়েন্ট, আপনার পার্টনার, আপনার ফ্যামিলি মেম্বার্স, আপনার ফ্রেন্ডস, আপনার যে কোনো মানুষ, অফিস কলিগ, বস, রিলেশনশিপের জায়গাটা আজকে আপনার কেমন থাকবে? ওকে, দেন রিলেশনশিপের জন্য দেখে নেবো রিলেশনশিপের জন্য কি মাথায় রাখতে হবে আপনাদের, রিলেশনশিপের এরিয়াটায় কি মাথায় রেখে চলতে হবে। Okay, any obstacles or blockages for today? আজকের দিনে কি আমার কালেকটিভদের কোনো ব্লকেজেস আছে? অ্যান্ড ব্লকেজেস অনুযায়ী, ব্লকেজেস অ্যাকর্ডিং কি গাইডেন্স আছে ইউনিভার্সের তরফ থেকে, দেখব কি গাইডেন্স আছে আজকে ওভারঅল দিনের জন্য। Okay, thank you spirit guides. Bottom of the deck, devil. আজকের দিনে হয়তো কোনো রকম মানসিক বন্ধনে আবদ্ধ থাকতে পারেন, মেন্টালি হ্যারাস হতে পারেন আজকের দিনে। মনে হতে পারে যে কোনো একটা ট্র্যাপে ফেসে গেছেন বা ফেসে আছেন, এরকম একটা ফিল হতে পারে ভিতর থেকে। ঠিক আছে, হেলথে দেখে নেবো, হেলথের এনার্জি এসেছে the world. তো বন্ধুরা, হেলথ ওভারঅল আপনাদের আজকে আমি দেখতে পাচ্ছি পজিটিভ থাকবে, কিন্তু এখানে আর দেখে নেবো কোন দিকে খেয়াল রাখতে হবে। হুম, ফায়ার এনার্জি আসছে are the world আসছে। বন্ধুরা, যদি কোনো স্টমাক রিলেটেড ইস্যু থাকে, ডাইজেশন প্রবলেম থাকে, তো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি হেলথ ওভারঅল আপনাদের ভালো তো থাকবে। খাবার দাবার একটু মেনটেন রাখা, রিচ ফুড বা বাইরের কোনো খাবার একটু অ্যাভয়েড করুন আজকের দিনে, বা যদি অনেক দিন ধরে বাইরের খাবার আপনি খাচ্ছেন তো এবার বডিটাকে একটু রেস্ট দেওয়া, ডিটক্স করার প্রয়োজন আছে। কারো কারো বডি ভেতর থেকে একটু হিট হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে একটু ঠান্ডা করার প্রয়োজন আছে কারো কারো ক্ষেত্রে, এবং কার বেশিরভাগ মানুষের ক্ষেত্রে আমি পাচ্ছি একটু ডিটক্স করার প্রয়োজন আছে। তো বাইরের খাবার, রিচ ফুড, ফাস্ট ফুডগুলো একটু আপনি যদি কম খান সেটা আপনার জন্য ভালো হবে। ওকে, ওই ক্রেভিংটাকে একটু কন্ট্রোল করতে হবে।
আর মেজর কোনো আজকের দিনে আমি সমস্যা পাচ্ছি না। সঠিক পরিমাণের জল খান আর নিজের বডিটাকে ডিটক্স করুন, যেটা আপনাদের জন্য আজকে ভালো হবে। ওকে, আজকের দিনে ক্যারিয়ারের জন্য ক্যারিয়ারে the hangman এসেছে। বন্ধুরা, কিছু জায়গায় হয়তো আপনি একটু পজ মোডে চলে যেতে পারেন, কিছু নিয়ে আপনাকে ভীষণ ভাবতে হবে আজকের দিনে। কোনো জিনিসের প্ল্যানিং আজকে আপনি করতে পারেন, কোনো জিনিসে একাকী বসে শান্তভাবে হয়তো আপনি ভেতরে ভেতরে কোনো জিনিসকে অবজার্ভ করবেন। বা যদি অনেক দিন ধরে ক্যারিয়ারে স্টাক আছেন, তো কিছু মানুষের এনার্জি এখানে পাচ্ছি, সেই স্টাক সিচুয়েশান থেকে এবার আপনি একটা ক্ল্যারিটি পেতে পারেন। এটা হঠাৎ করেই মানে বসে বসে এই ক্যারিয়ার রিলেটেড কোনো একটা আইডিয়া নতুন মাথায় এলো যে এটা করে দেখলে কেমন হয় বা এইভাবে করলে কেমন হয়, বা ধরুন কোনো সাহায্য চাইছেন কারোর থেকে, হঠাৎ করে কারোর কথা মাথায় পড়লো যে এর সাথে কন্ট্যাক্ট করলে কেমন হয়, এর সাথে যোগাযোগ করলে কেমন হয়। বা দীর্ঘদিন ধরে যদি ল্যাথখোর হয়েছিলেন, ল্যাথ খাটছিলেন, কোনো কিছু করার এনার্জি পাচ্ছিলেন না, তো বন্ধুরা আজকের দিনে ভেতর থেকে একটা স্ট্রেংথ পাবেন যে না, এবার উঠতে হবে, এবার করতে হবে, ঠিক আছে? তো সেরকম একটা মোটিভেশন আপনি আজকের দিনে পেতে পারেন। আর কিছু কিছু ক্ষেত্রে হয়তো আজকের দিনে কিছু মানুষকে একটু স্লো কাজ চলবে, বাট হ্যাঁ চলবে। আর ভেবেচিন্তে ধীরে সুস্থে আগানোই আপনার জন্য ভালো হবে। ফাইন্যান্সের জন্য এসেছে থ্রি অফ সোর্স। বন্ধুরা, পাস্টের যদি ফাইন্যান্স নিয়ে কোনো ডিসস্যাটিসফ্যাকশন থেকে থাকে, কনফিউশন থেকে থাকে, আমি বলবো আজকের দিনে কোনো রকম কনফিউশন নিয়ে, কোনো রকম হটকারিতার মধ্যে বা কোনো রকম হয়তো মন চাইছে না এরকম কোনো জায়গায় ইনভেস্ট করা, কাউকে ধার দেয়া বা কোনো জায়গায় কিছু টাকা দিয়ে দেয়া, মানে হয়তো আপনি ভেতর থেকে ক্ল্যারিটি পাচ্ছেন না, কনফিউশনের মধ্যে মানি ইনভেস্ট করবেন না, তাহলে কিন্তু ফেসে যেতে পারে বা পরে সেই জায়গা থেকে তুলতে আপনার সমস্যা হবে, ঠিক আছে? তো টাকা বুঝে শুনে দিন, যেটা আপনার হাতে আছে সেটাকে ধরে রাখার চেষ্টা করুন। অবশ্যই পরে তো আসবে, বাট ইতিমধ্যে যেটা আছে সেদিকে একটু সঞ্চয়ের খেয়াল রাখতে হবে, তবে ভালো যাবে, ঠিক আছে? আর যদি পাস্টের কোনো জায়গা থেকে আপনি টাকা অলরেডি দিয়ে রেখেছেন, পাচ্ছেন না, তো একটু প্রেশার দিতে পারেন বা একটু ক্লিয়ার কমিউনিকেশন করতে পারেন, ভেতর থেকে একটা স্ট্রেংথ নিয়ে যেতে পারেন, সেটা আপনার জন্য নিকট ভবিষ্যতে ভালো ফল এনে দিতে পারে। এটা দেখলাম রিলেশনশিপের জন্য। ওভারঅল রিলেশনশিপ কেমন কাটবে, রিলেশনশিপের জায়গাটা দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনি সবার কথা ভেবে ভেবে ভীষণ এত ড্রেন ছিলেন যে আজকের দিনে আপনি একটা বাউন্ডারি সেট করে নিয়েছেন কোথাও না কোথাও মনে মনে, বা ইউনিভার্স আপনাকে একটা বাউন্ডারি সেট করে দিয়েছে যেখানে আপনাকে আর কেউ ট্রিগার করতে পারবে না আপনি ছাড়া। মানে ওই জায়গাটায় আপনাকে একটা বাউন্ডারি দিয়ে দিয়েছে। যদি এতদিন ধরে আপনাকে কেউ মেন্টালি টর্চার করছিল বা আপনি সবাইকে ভেবে ভেবে নিজের এনার্জি লো করে দিচ্ছিলেন, এনার্জি আপনার থেকে চলে যাচ্ছিলো, তো সেই জায়গায় দেখতে পাচ্ছি আপনি বাউন্ডারি সেট করেছেন আর সমস্ত রিলেশনশিপে আপনি নিজের জন্য আগে স্ট্যান্ড নিতে পারবেন। সেরকম জায়গা থাকবে যে সে কী ভাববে বা আমি যদি আমার জন্য এটা করি অন্যরা কী চোখে দেখবে, সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি আপনার মধ্যে কিছু পরিবর্তন আসতে চলেছে আজকের দিনে।
পাস্টে এমন কোনো ট্রমা আছে রিলেশনশিপ নিয়ে, বা এমন কোনো মানুষের সাথে হয়তো আজকের দিনে আপনার অতীতকে মনে করতে পারেন, অতীত হঠাৎ করেই মনে চলে আসতে পারে। আর এটা আমার যেহেতু মনে হচ্ছে, যেহেতু আমি ভিডিওটা যখন করছি নিউ ফুল মুনের টাইম আছে, এই ফুল মুন নিউ মুনটা আমি গুলিয়ে ফেলি, যদি কিছু ভুলও বেরিয়ে যায় আপনারা বুঝে নেবেন, বা হয়তো আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন নিউ মুনও আসতে পারে। আমি এখানে দেখতে পাচ্ছি ফুল মুন আর নিউ মুন টাইমটা আপনার রিলেশনশিপে বেশি ইস্যু ক্রিয়েট হয়। সেই জায়গাটায় মানে এই যখন এনার্জিটা সেই সময় ভীষণ লো ফিল হয়, একাকী থাকতে ইচ্ছা করে, কারোর কথা শুনতে ইচ্ছা করে না। তো আমি এখানে দেখতে পাচ্ছি রিলেশনশিপের মধ্যে বন্ধুরা একটু সমস্যা আসবে মানসিকভাবে, যেন মনে হবে নিজের জন্য স্ট্যান্ড নিতে হবে, নিজের জন্য যেন একটু বেশি আপনাকে রুখে দাঁড়াতে হচ্ছে। আশেপাশে মানুষের সেরকম সঙ্গ আপনি পাচ্ছেন না, সম্পর্কের মধ্যে কোথাও না কোথাও ভুল বোঝা বা অতীতকে টেনে আনা বা অতীত নিয়ে ভেতরে একটা অ্যাংজাইটি ডিপ্রেশন কাজ করা, হয়তো সেরকম পরিস্থিতি কিছু থাকবে না, বাট আপনার মনে হতে পারে কোথাও না কোথাও যে যদি এরকম মানে মনে একটা ভয় ভীতি কোথাও না কোথাও কোনো সম্পর্ক নিয়ে থাকবে, কাউকে হারানোর ভয় হতে পারে, বা কেউ যদি আবার চলে এসে সমস্যা ক্রিয়েট করে সেরকমও কিছু ভয় হতে পারে। ওভারঅল ব্লকেজেস ব্লকেজেস আসছে যে মুভ অন করতে পারছেন না, কোথাও না কোথাও মুভ করতে যে জায়গাটায় হবে, যে জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে সেই জায়গাটা থেকে বেরোতে আপনি পারছেন না, বাট এবার আপনি বেরিয়ে যাবেন। ব্লকেজেসে দেখাচ্ছে আপনি বেরিয়ে আসবেন, তো ব্লকেজেসে এটা এসছে মানে আপনাকে ডিভাইন বলছে আজকের দিনে পিছনে ফিরে তাকাবেন না, গাট ফিলিংয়ে ট্রাস্ট করবেন, যেটা ভেতর থেকে উঠে আসছে যে এই যে এই জিনিসটা আমি পেছনে ফিরে দেখবো না, বা এটা এখানেও মুনের এনার্জি, এখানেও মুনের এনার্জি। আপনার মন এই মুহূর্তে নেগেটিভ এফেক্ট দিচ্ছে হতে পারে, ওকে, মন মস্তিষ্কর মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, চঞ্চলতা সৃষ্টি হচ্ছে, এবং এখান থেকে দেখতে পাচ্ছি যে আজকের দিনে আপনার যেটা যেটা মনে হবে যে এখান থেকে আপনি মুভ করবেন, তো মুভ করুন, পিছনে ফিরে তাকাবেন না, পিছনে ফিরে তাকালে সেটাই আপনার জন্য ব্লকেজেস হবে। আপনি মুভ করুন আর আগে বাড়ুন। কিছু জিনিস ক্যান্সেল হয়েছে, কিছু জিনিস মনের মতো হয়নি, সেটাও আপনার কাছে একটা লেসন। আপনি কখনোই ভাববেন না যে এই জায়গায় আমি এফোর্ট দিয়েছি, এই জায়গাটা থেকে আমি কিচ্ছু পাইনি। ইউনিভার্সাল ল এটাই বলে যে তুমি কিছু দিয়েছো, সেটা অর্থ হোক, সেটা নিজের এনার্জি, ইমোশন যাই হোক না কেন, সেখান থেকে তুমি কিছু না কিছু পাবে, হয় সেই জিনিসটা পাবে, নয়তো সেখান থেকে কিছু শিক্ষা পাবে। তো আপনি এটা ভাববেন না যে আপনি কিচ্ছু পাননি, আপনার কিচ্ছু হয়নি। আপনি এখান থেকে লেসন পেয়েছেন, লেসন লার্ন করেছেন, তো এবার আগে বাড়ুন। ব্লকেজেস যদি আগে না বাড়তে পারেন, সেটাই আজকের দিনে আপনাকে ট্রিগার করবে। আর যদি আপনি মুভ করতে পারেন, তো আপনি মানুষকে ট্রিগার করার সুযোগ পাবেন। গাইডেন্স আপনার জন্য এটাই আসছে, পেছনে ফিরে দেখবেন না। পেছনে ফিরে দেখতে গেলে সামনে মুখ থুবড়ে পড়বেন। দেখুন, পেছনে ফিরে দেখতে গেলে পেছনে কি হয়ে গেছে, পেছনে কাকে ছেড়ে এসছেন, পেছনে পেছনে আপনার কে কী বলছে, কে কী করছে, অন্যের কাজে বেশি ঢুকতে যাবেন না, বেশি নজর দেবেন না, নিজেরটা নিয়ে থাকবেন। নয়তো হটকারিতার মধ্যে আজকে দিনে যদি কোনো কাজ করতে যান, তো নিজের কোনো কিছু ছোট্টখাটো সমস্যা বা বিপদ আসতে পারে। তো নিজে যে কাজটা করছেন সেটাকে দায়িত্বের সাথে, সততার সাথে এবং শান্তিপূর্ণভাবে কমপ্লিট করুন, দেন আরেকটায় শিফট করুন, ঠিক আছে? যে কাজটাই আজকের দিন আপনি করবেন খুব যত্ন সহকারে শান্তির সাথে ভালোবাসা দিয়ে করবেন সেই কাজটাকে, ঠিক আছে? হটকারিতার মধ্যে বা অন্যের কাজ হলেও বা অন্যের আন্ডারে কাজ করলেও বা এমন কোনো কাজ করছেন যেখান থেকে আপনার মন চাইছে না করতে, বাট কোনো না কোনো দায়িত্ব আপনাকে পালন করতে হচ্ছে, তো আপনি ভাবুন আপনার সেই কাজটাই আপনার ঈশ্বর, আপনাকে সেই জন্যই ইউনিভার্স এটা আপনাকে করতে বলছেন। তো সেটা ভেবে মাথা ঠান্ডা করে আজকে দিনে নিজের কর্মর দিকে নজর রাখুন। চিটিং, ব্যাক বিচিং এগুলোকে অ্যাভয়েড করুন, নয়তো কর্মা হিট করতে পারে। পরনিন্দা এগুলো একদমই আজকে দিনে করবেন না। কোনো গসিপ যেখানে হচ্ছে সেই জায়গাটা একটু অ্যাভয়েড করুন বন্ধুরা, সেটা আপনার জন্য ভালো হবে। আর একটু হেলথে ফোকাস করুন। ওভারঅল আমি এই এনার্জিটাই পাচ্ছি আজকের দিনে দাঁড়িয়ে। ওকে, আমি এঞ্জেল গাইডেন্স নিয়ে নিই, দেখবো এঞ্জেলরা আজকের দিনে কি বলতে চাইছেন। আজকের দিনে যদি কোথাও প্ল্যান থাকে, আজকের দিনে যদি কোনো জায়গায় কোনো যাওয়ার প্ল্যান থাকে বা কোনো কাজ থাকে, সেটাই বন্ধুরা ডিলে হতে পারে, নয়তো ক্যান্সেল হতে পারে। হয় ডিলে হতে পারে কোনো কারণে, নয়তো ক্যান্সেল হতে পারে, বাট সেটা পরে আবার আসবে না সেরকম কিন্তু হবে না, ঠিক আছে? দেখবো অ্যাঞ্জেলরা কি বলছেন আজকের দিনে। Ask for help from others. আজকের দিনে হয়তো আপনি কারোর সাহায্য পেতে পারেন বা আপনি কাউকে সাহায্য চাইতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে যে কোনো দিক দিয়ে। ওকে, যে কোনো দিক দিয়ে সাহায্যের প্রয়োজন হতে পারে। বিগ হ্যাপি চেঞ্জেস ক্লেম করুন। কোনো বড়, শুধুমাত্র হ্যাপি চেঞ্জেস নয়, বিগ হ্যাপি চেঞ্জেস মানে এখানে মেজর শিফটিং বোঝাচ্ছে। এখানে হেল্পফুল পিপল, আপনি হয়তো কারোর সাহায্য পাবেন, ডিভাইন কাউকে না কাউকে আপনার কাছে পাঠাবে যে আপনাকে হয়তো সঠিক পথে এগিয়ে যেতে সাহায্য করবে, বা ইতিমধ্যেই হয়তো কোনো না কোনো স্পিরিট আপনার সাথে আছে কানেক্ট, আপনারই গার্ডিয়ান অ্যাঞ্জেল হতে পারে, যে আপনাকে প্রত্যেকটা সময় সাইন দিচ্ছে, প্রত্যেকটা সময় গাইড করছে, বাট ভেতরে অস্বস্তির কারণে ভেতরে এত নয়েজ, সেই জন্য হয়তো আপনি সেটা শুনতে পাচ্ছেন না। ইনটিউশন আপনার মধ্যেও আছে, ইনটিউটিভ আপনিও, বাট আপনি সেটা শুনতে পাচ্ছেন না কারণ ভেতরে ভীষণ চঞ্চল অস্থির। ভেতরটা যখন শান্ত হবে ইনটিউশন তখন কাজ করবে এবং হ্যাপি চেঞ্জেস আসতে কিন্তু বাধ্য। আজকে হয়তো কোনো প্ল্যান ক্যান্সেল হতে পারে, কিন্তু পরবর্তীতে কিন্তু সেটাই একটা সুখবর হয়ে আপনার কাছে ধরা দেবে, ঠিক আছে? তো বন্ধুরা, এখান থেকে আজকের দিন আমি যেটা পাচ্ছি, হেলথে ফোকাস করুন, ফাস্ট ফুড, রিচ ফুড, বাইরের খাবারকে একটু অ্যাভয়েড করুন, নিজের পেটের খেয়াল রাখুন, সোলার প্লেক্সাস চক্রাকে হিল করুন পারলে, যেটা আপনার জন্য ভালো হবে। আর আজকের দিনে ডাবের জল খেতে পারেন আপনারা, আপনাদের জন্য ভালো হবে। এনার্জি আমি এটা ফিল করলাম। ক্যারিয়ারে দেখতে পাচ্ছি কোনো স্টাক সিচুয়েশান আসবে, বা সেখান থেকে আপনি মুভ করে যাবেন। ডিলে মানে সেই জিনিসটা যে আর হবে না সেটা নয়, পরে হবে, একটু সময় লাগতে পারে, পেশেন্স আপনাকে ধরে রাখতে হবে। মানি উল্টোপাল্টা জায়গায় আপনি ইনভেস্ট করবেন না, মানি নিয়ে ওভার থিঙ্কিং করবেন না, তাহলে কিন্তু সেটা ম্যানিফেস্ট হয়ে যেতে পারে। আপনার কাছে পাওয়ার আছে টাকা ধরে রাখার, টাকা কামাবার, টাকার ফ্লো রাখার, তো সেটাকে কাজে লাগান, ঠিক আছে? আর মানি নিয়ে কিছু ম্যানিফেস্টেশন করতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। রিলেশনশিপে নিজেকে প্রোটেক্ট করুন, নিজের এনার্জিকে গার্ড করুন। যে জায়গায় আপনার এনার্জিকে শুষে নেয় সেই জায়গাটা থেকে আপনি দূরত্ব বজায় রাখুন, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। I hope কি ভিডিওটা আপনাদের হেল্প করবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, বিগ হ্যাপি চেঞ্জেসকে নিজের লাইফে ক্লেম করুন, এনার্জি অনুযায়ী কাজ করুন। সকলে ভালো থাকুন। বাড়ির ক্যালেন্ডার পরিবর্তন তো অবশ্যই হয়েছে সবার, তো নিজের এনার্জির মধ্যেও তো পরিবর্তন আনতে হবে। কতদিন স্টাক থাকবেন, কতদিন পিছনে ফিরে ফিরে দেখবেন, এবার তো মুভ করুন, এবার মুভ করতে হবে। ডিভাইন পুশ করছে, তো মুভ করুন আগে, ওকে? আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়। ভালো থাকবেন।